আমরা বাংলাদেশের মুসলমানেরা যে গোলাম আছি তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বাংলাদেশ নামক রাষ্ট্রের কাছে এখনো কোনো একটা বিল্ডিং ভেঙে যাওয়া কোনো একটা বিল্ডিং পুড়ে যাওয়ায় বেশি মায়া কান্না বেশি গুরুত্ব পায় ওসমান হাদিদের মতো মানুষের মৃত্যুর চেয়ে শুধু তাই নয় আমাদের দেশে একদল কালচারাল ফ্যাসিস্ট আছে যাদের কাছে কুকুরের মৃত্যু কুকুরকে হত্যা করা বেশি বেদনাদায়ক বেশি কষ্টদায়ক একজন সাধারণ মুসলমানের মৃত্যুর চেয়ে পাশাপাশি ফিলিস্তিনের গাজা এবং আমাদের পার্শ্ববর্তী রোহিঙ্গা তাদের অবস্থা দেখলে আপনারা বুঝবেন যে আমরা গোলামীর জীবন যাপন করছি এবং এই গোলামি ঠিক বানু ইসরায়েলের যে ফেরাউনের গোলাম ছিল সেই গোলামি এই জন্য আল্লাহ কোরআন অবতীর্ণ করলেন মোহাম্মদ আর কোরআন করলেন মুসার ঘটনা দিয়ে কোরআন আর পরিপূর্ণ হলো বানু ইসরাইলের ঘটনা দিয়ে কেননা এই উম্মাতে মোহাম্মাদি একদিন বানু ইসরাইলের ভাগ্য বরণ করবে যারা সুল্লাহ সাল্লাহ আলিহু আসাল্লাম বলেছেন এক জুতার পাট আর এক জুতার পাটের সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত বানু সাথে সেভাবে মিলে যাবে সম্মানিত উপস্থিতি আমরা সেই বানু ইসরাইলের যুগ অতিক্রম করছি মুহাম্মাদি হিসেবে যুগ আর মুসা আলাই সাল্লা সালাম যেই পদ্ধতিতে বানু ইসরাইলকে আজাদ করেছেন স্বাধীন করেছেন ওটেই রাস্তা উম্মতে মুহাম্মাদিকে মুক্ত করার আজাদ করার স্বাধীন করার তো সেই রাস্তা আপনাদের সামনে তুলে ধরা আজকের বক্তব্যের বিষয়বস্তু তবে বক্তব্যের শুরুতে আরেকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা এই যে আল জামিয়া সালাফিয়ার বিবরণ শুনলেন আপনারা রংপুর বিভাগের মানুষ দিনাজপুরের মাটিতে এই যে বিশাল প্রতিষ্ঠান বিশাল মসজিদ ভবিষ্যতে একাডেমিক ভবন আবাসিক ভবন এগুলো যে গড়ে উঠতেছে এগুলো শায়েখ আব্দুর রাজাক বিন ইউসুফ বারবার আপনাদের বক্তব্যে বলেছে যে বিদেশি কোনো এনজিওর টাকায় বিদেশি কোনো যে সংস্থা বা বিদেশি কারো এরকম কোনো টাকায় নয় বরং আপনাদের মতো সাধারণ জনগণ আমাদের দেশেরই যারা প্রবাসে থাকে তাদের টাকায় তো দানের কথা বললে অনেক সময় মানুষ জিনিসটাকে নেগেটিভ নেয় যে আসলে দান কেন এই জন্য দুই পাঁচ মিনিট দানের একটু কারণ শোনেন যে দান কেন আল্লাহ সুবাহ মূলনীতি অনুযায়ী পৃথিবীতেও যদি মানুষ বিপদে পড়ে টাকা দিয়ে বাঁচার চেষ্টা করে কেস কোর্ট কাচারি মামলা মোকাদ্দামা মেডিকেল এই যে উসমান হাদিকে নিয়ে যাবে সিঙ্গাপুর হেলিকপ্টার ভাড়া পঞ্চাশ লক্ষ টাকা তাহলে দুনিয়াতে বিপদ আপদ পড়লে মানুষের টাকা লাগে তো কিয়ামতের মাঠেও মানুষ যখন বিপদে পড়বে তখন টাকা দিয়ে বাঁচা যাবে আল্লাহ টাকা দিয়ে বাঁচার সুযোগ করে দিবেন কিন্তু আজকে দুনিয়াতে বিপদে পড়ে কাছ থেকে চেয়ে নিয়ে টাকা একত্রিত করতেছি কিয়ামতের মাঠে কারো কাছ থেকে চেয়ে টাকা একত্রিত করার সুযোগ থাকবে না এই দুনিয়াতেই যে টাকা আমি পরকালের অ্যাকাউন্টে জমা করে গেছি ওই টাকায় আমি যদি কিয়ামতের মাঠে ধনী অবস্থায় উঠি যে কোটি কোটি টাকা আমার নামে জমা হয়ে আছে তাহলে আমিও কিয়ামতের মাঠের দুনি বিপদ টাকা দিয়ে বেঁচে যাব। দলিল কোথায় আল্লাহ নিজেই পৃথিবীতে জরিমানার সিস্টেম করেছে কমতিতে গুনাহের রমজান মাসে যখন তুমি এবাদতের কাপ স্ত্রীর সাথে সাংসারিক জীবনে গেছো তখন তোমার কাপ ফারা হচ্ছে গোলাম আজাদ করা ষাট জন মিসকিনকে খাওয়ানো তো গোলাম আজাদ করতে টাকা লাগে ষাট জন মিসকিনকে খাওয়াতে টাকা লাগে তাহলে গুনাহের ফারায় টাকা এবাদতের কমতিতে টাকা তুমি হজ করতে গেছো করতে গেছো হজ ওমরা করতে গিয়ে কোথাও ভুল ত্রুটি হয়েছে মল বলবে দম দাও দম মানে খাসি দুম্বা কুরবানি করতে হবে তাহলে এবাদতের কমতিতে টাকা এখন পৃথিবীর কোনো মানুষ গ্যারেন্টি দিতে পারবে না যে আমি আমার এবাদতের জোরে জান্নাতে যাবো কেননা না কেউ গ্যারেন্টি দেওয়া কঠিন যে আমি ফরজ সালাদ একদিনও মিস দিইনি একদিনও কাজা করিনি দশ বছর বয়স থেকে কেউ যদি গ্যারেন্টি দেয় হ্যাঁ আমি গত তিরিশ বছর চল্লিশ বছর এক অক্ট কাজা করিনি এটা গ্যারেন্টি দেওয়া কঠিন যে এই যে এক আমি কাজা করিনি আর প্রত্যেক অক সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত আমি শুধু আল্লাহকে স্মরণে রেখেছি এটা গ্যারেন্টি দেওয়া কঠিন এই জন্য মানুষ ইবাদতের চ্যালেঞ্জে জান্নাতে যাওয়ার চ্যালেঞ্জ দিতে পারবে না ঠিক গুনাহ থেকে মুক্ত থাকার গ্যারেন্টি কেউ দিতে পারবে না যে আমি নিষ্পাপ আমি নিষ্কলুষ আমি পাপ মুক্ত এই গ্যারেন্টি কেউ দিতে পারবে না তাহলে জান্নাতের গ্যারেন্টি কোথায় জান্নাতের গ্যারেন্টি দুধের রাস্তায় ইন্নাল্লাহ হাশতারা মিনাল মমিনি আংফুজাহোম ওয়া মো আলাহম বেআন্না জান্নাহ মানুষ যদি তার পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ তার জীবন তার নাফস তার রূপ আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে যায় তাহলে ওই শহীদের রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগেই তার যত বাদতের কমতি আছে আর তার যত গুনাহের আছে সব হয়ে যায় আল্লাহ আকবার। তাহলে নিশ্চিত জান্নাতের গ্যারেন্টি হচ্ছে শহীদ হওয়া দুই নিশ্চিত জান্নাতের হচ্ছে টাকা দিয়ে জান্নাত কিনে নেওয়া এবাদতের কমতিও পূরণ হবে টাকা দিয়ে গুনাহের কাপ হবে টাকা দিয়ে তবে নতুন করে টাকা বানানো যাবে না এখন দিয়ে রাখতে হবে তাহলে ওটা হবে তবে আল্লাহর সাথে এই ব্যবসা আল্লাহর সাথে বিজনেস ডিল লাভজনক কি লাভজনক আল্লাহর সাথে এই বিজনেস শতভাগ লাভজনক আপনি গুলশানে জমি কিনেন ঢাকায় জমি কিনেন রংপুর বিভাগে জমি কিনেন এই যে জমি কিনবেন আপনি টাকা দিলেন জমি নিলেন তা এখন যে আপনি দান করছেন এই টাকাকে কি আল্লাহর কাছে যাচ্ছে কথা বলেন না আল্লাহর কাছে যাচ্ছে যায় না তো এই টাকা দিয়ে যদি একটা ফ্যান কিনা হয় তাহলে ওই ফ্যানের বাতাস আপনিই খাবেন এই টাকা দিয়ে যদি বিল্ডিং হয় ওই বিল্ডিং আপনার ছেলেই পড়বে এই টাকা দিয়ে যদি গরু জবাই হয় ওই গরুর গোস্ত আপনিই খাবেন তাহলে মাঝখান থেকে ফাও ফাও ফিরি ফিরি আপনি জান্নাত পেয়ে যাচ্ছেন বলেন আল্লাহ আকবর এই জন্য এর চেয়ে লাভজনক ব্যবসার নাই যে টাকা দিয়ে জান্নাত কিনবো আবার টাকাটা আমি ব্যবহার করব টাকা দিয়ে জান্নাত কিনবো আবার টাকা আমি ব্যবহার করব মসজিদে আমি আমার ছেলে মেয়ে যদি নিজে কুরবানি কুরবানির খাবো শুধু দিলেন এই জন্য টাকা মস্ট পাওয়ার এই জন্য ধনী অবস্থায় কি মাঠে উঠতে হবে এটার চেষ্টা করতে হবে কেন কিয়ামতের মাঠে বিপদে পড়লে কেউ বাঁচাতে পারবে না আপনার টাকাই আপনাকে বাঁচাতে পারবে যদি দিয়ে গিয়ে থাকেন যদি দুনিয়াতে থাকা অবস্থায় দিয়ে গিয়ে থাকেন এটাই এটার সাহায্য নিয়ে আপনি কি আমাদের মাঠে মাসতে পারবেন সকল পাওনা পাওনা পূরণ করতে পারবেন কাকের নামে গিবোধ করেছেন কার নামে অপবাদ দিয়েছেন কার বিরুদ্ধে কিছু বলেছিলেন কোথায় স্ত্রীর হক ভালো মতো দেননি বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করেননি কার মনে কি কষ্ট আছে কে জানে সব কি মাঠে উপস্থিত হবে সব আদায় হতে থাকবে আপনার দেওয়া টাকা থেকে আর আপনি ওই টাকার জোরে বেঁচে জান্নাতে চলে যাবেন বলেন এই জন্য প্রত্যেক মানুষের প্রোডাক্টিভ হতে হবে ধনী হতে হবে আল্লাহর রাস্তায় দান করতে হবে উসমানবিন আফানের মতো হালাল উপায়ে সম্মানিত উপস্থিতি তো বক্তব্যের এই অংশ থেকে আমরা ধীরে ধীরে আগাই যে গোলামি থেকে মুক্তির জন্য অর্থনৈতিক মুক্তি বড় জরুরি আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু গোলামি থেকে মুক্তির রাস্তা কি তো দানের সাথে কানেক্টেড করে বক্তব্য সামনের দিকে আগাই গোলামি থেকে মুক্তির জন্য অর্থনৈতিক দাসত্ব থেকে মুক্তি জরুরি আল্লাহ আর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন মদিনার সকল অর্থনৈতিক সক্ষমতার মূল কেন্দ্রে ছিল ইহুদিরা সকল টাকা পয়সার মালিক ছিল ইহুদিরা আল্লাহর নবী দেখলেন যে এই গরিব ফকির যদি যদি থেকে যায় আর মূল কন্ট্রোল টাকার ইহুদিদের কাছে থাকে এই মদিনার রাষ্ট্রীয় ক্ষমতা আমার অর্জন করা কঠিন হবে অত সহজ হবে না এই জন্য ইহুদিদের হাত থেকে অর্থনৈতিক কন্ট্রোল মুসলমানদের হাতে নিতে হবে আল্লাহর নবী মক্কার মোশেকরা মক্কার কুরাইশরা ছিল আগে থেকে এই ব্যবসায়ী লিইলা ফি আগে থেকে ব্যবসায়ী ছিল আল্লাহর নবী মদিনার আনসারদের বললেন শোনো তোমরা কৃষি কাজ করো তোমরা ব্যবসা জানো না এই যে মক্কা থেকে হিজরত করে যারা এসেছে এদেরকে তোমার সম্পদ অর্ধেক দিয়ে দাও তোমার কৃষি জমি অর্ধেক দিয়ে দাও এরা ব্যবসা বুঝে এরা ব্যবসা করে মদিনার অর্থনৈতিক কন্ট্রোল নিজের হাতে নেবে আনসার সাহাবীরা এই ওয়ালার ভিত্তিতে অর্ধেক অর্ধেক সম্পত্তি মহাজিরদের দিয়ে দিলেন খালি হাতে আসা ওসমান খালি হাতে আসা আব্দুর রহমান খালি হাতে আসা এরা পাঁচ বছর দশ বছরের মধ্যে মাল্টি বিলিয়নার মাল্টি মিলিয়নার কোটি কোটি টাকার মালিক হয়ে গেল আল্লাহর নবীর হাতে মুদিনার অর্থনৈতিক কন্ট্রোল ফেরত আসতে লাগলো মসজিদে নবীর সামনের কুয়ার মালিক ইহুদি যদি মুসলমান ওই কুয়ায় পানি খেতে চায় ইহুদির কাছে নত হয়ে অনুমতি নিয়ে পানি খেতে হবে এটাই দাসত্ব অর্থনৈতিক মুক্তি লাগবে দাসত্ব থেকে মুক্তির জন্য আল্লাহ আর নবী বললেন কে কিনে দিবে এই কুয়া মুসলমানদের কুয়া লাগবে ইহুদির কাছে নত হে কুয়ার পানি চাওয়া যাবে না যে কুয়া কিনে দিবে তার জন্য জান্নাত ওসমান বিন আফান বললেন না আমি কুয়া কিনে দেবো বলেন আল্লাহ আকবার তাহলে অর্থনৈতিক মুক্তি লাগবে মুসলমানেরা যেন অর্থনৈতিক মুক্তি না পায় দাসত্বের জিনজিরে যেন আবদ্ধ থাকে এই জন্য ইহুদিদের তৈরি করা পাশক্ততে তৈরি করা সবচেয়ে বড় অস্ত্রের নাম হচ্ছে সুদ সবচেয়ে বড় অস্ত্রের নাম সুদ আল্লাহ দিয়েছেন কর্জে হাসানা আর ইহুদি খ্রিস্টান আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক পাশ্চাত্য বিশ্ব দিয়েছে সুদ আর সুদ হচ্ছে মানুষকে গোলাম বানায় আপনি হিস্টরি স্টাডি করে দেখেন ফেরাউন বানু ইসরাইলদের কি দিয়ে গোলাম বানাতো আশ্চর্য হবেন ফেরাউন বানু ইসরায়েলদের যেই যেই পদ্ধতি দিয়ে গোলাম বানাতো তার একটা পদ্ধতি সুদি লেনদেন সুদের কর্য সুদের কর্জের মিনিস্টার ছিল কারুন এই জন্য আপনারা কারুনের নাম শুনেছেন ফেরাউনের একটা বড় মন্ত্রীর নাম হচ্ছে কারুন যার কাছ থেকে সুদের অর্থ লেনদেন করতো বানু ইসরায়েলেরা সব সুদের ঋণী ছিল এই জন্য সব গোলাম ছিল তাহলে বানু ইসরায়েলকে গোলাম বানানোর একটা স্ট্র্যাটেজি ছিল সুদ আজকের মুসলিম উম্মাহকে গোলাম বানানোর একটা স্ট্র্যাটেজি হচ্ছে সুদ পুরো দেশ গোলাম সুদের ঋণের কারণে পুরো একটা মুসলমানদের বলে পারমাণবিক শক্তির অধিকারী পাকিস্তান এই পুরো একটা রাষ্ট্র গোলাম শুধু এই সুদী ঋণের কারণে ওই যে বাপ দাদার কাছ থেকে প্রভুর কাছ থেকে সুদ নিয়ে রেখেছে ওদের পারমিশন ছাড়া ওই পারমাণবিক অস্ত্রের চাপও দিতে পারবে না ফাও কোনো কাজ নাই তাহলে মুক্তির জন্য অর্থনৈতিক মুক্তি খুবই জরুরি আর এই অর্থনৈতিক মুক্তির জন্য সুদের আজাদ থেকে মুক্তি জরুরি সুদ কেন গোলাম বানায় রসূলুল্লাহ সাল্লাল্লাহ আলী ইউয়াসাল্লাম তার বহু দয় বলেছেন আল্লাহ আহমাই নাল আসামিও আল মাগরাম হেল্লা গুনাহ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আল্লাহর নবী বহু দয় বলেছেন হেয়াল্লাহ জালে আদায়নী অগালাবতীর রেজাল ঋণের বোঝা থেকে বাঁচতে চাই মানুষের আধিপত্য থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করলেন হেয়াল্লা র নবী কেন আপনি ঋণের বোঝা থেকে বাঁচার জন্য এত দোয়া করেন বললেন মানুষ যখন ঋণ নেওয়া শুরু করে তখন মানুষ মিথ্যা বলা শুরু করে আর যখন মিথ্যা বলা শুরু করে তখন সে আর নেতা হতে পারে না সে গোলাম তাহলে আমাদের মা বোন যতজন কিস্তিতে লোন নিয়ে রেখেছে এরা সবাই মিথ্যার প্র্যাকটিস করে ওই কিস্তি মিস দেওয়ার জন্য মাফ করার জন্য আর সন্তানকে পর্যন্ত মিথ্যা বলায় তাহলে পুরো একটা কম যখন মিথ্যুক অবস্থায় গড়ে উঠতেছে সুদের জন্য মিথ্যার প্র্যাকটিস করতেছে এরা এরা গোলাম জীবনে কোনোদিন নেতা নেতা হতে হতে পারবে না তাহলে হলে সুদি লোন থেকে বাঁচতে হবে থেকে বাঁচতে হবে যেন মিথ্যা মিথ্যা না বলা বলা লাগে থেকে বাঁচতে হবে নাহলে নেতা হতে পারবেন না এই পয়েন্ট থেকেই এই যে মিথ্যা বলা থেকে বাঁচা এটার থেকে দুই নম্বর পয়েন্টে চলে যাই যে গোলামীর পথ থেকে গোলামীর জিঞ্জির থেকে বাঁচার দ্বিতীয় রাস্তা হচ্ছে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমি গত দুই বছর এই বক্তব্য দিয়েছি কিন্তু মানুষকে উদাহরণ দিতে পারিনি যে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা মানে উদাহরণ কি এখন অন্তত বক্তব্যে উদাহরণ দিতে পারবো যে শরীফ ওসমান হাদি হচ্ছে সত্যবাদিতা ন্যায় পরায়ণতার একটা অন্তত প্রতীক যে জুলাই আগস্টের পর সব মানুষ নিজ নিজ দলের হয়ে গেল আর যখনই আপনি কোনো দল করবেন ওই দলের স্বার্থের বাইরে গিয়ে আপনার মুখ খুলবে না জিব্বা বাটকা বন্ধ আর যখনই আপনি গণতন্ত্রের রাজনীতির মধ্যে থাকবেন তখন মিথ্যা আপনার রক্তের মধ্যে মিশে যাবে কেন গণতন্ত্রের রাজনীতি এত নিকৃষ্ট এত জঘন্য যেখানে একদল তো আর এক দলের বিরুদ্ধে বলবে বলবে একই আসনে মনোনয়ন প্রার্থী একজন আরেকজনের নামে মিথ্যা বলবে তাহলে ওই যে মিথ্যার কালচারের মধ্যে লিয়াজু লবিং আসন ভাগাভাগি উমুককে নয় আমাকে দাও এই পুরো কালচারটার মধ্যে ঢুকে আছে টাকার লেনদেন দুই নাম্বারি। ধোকা লবিং এই পুরো কালচারটার মধ্যে ঢুকে আছে মিথ্যা ধোকা দুর্নীতি তাহলে এই একটা কালচারের মধ্যে দিয়ে যে বড় হবে এই এমপি এই মন্ত্রী এই মিনিস্টার যদি প্রাইম মিনিস্টার হয় আপনাদের কাছে সে নেতা হতে পারে আল্লাহর গায়েবের মূলনীতি অনুযায়ী ও গোলামের ঘরের গোলাম তাহলে যত এমপি এই মিথ্যা দুর্নীতির সাথে জড়িত সে প্রাইম মিনিস্টারও হয় সে নেতানা গোলাম একটু জোরে বলেন নেতানা গোলাম গোলাম এটে আল্লাহর মূলনীতি এই মূলনীতির উপরেই আল্লাহ সোহান তালা পৃথিবী প্রতিষ্ঠিত করেছে নেতা কখন যখন সত্যবাদিতে নাই পরায়ণতার উপর দাঁড়িয়ে আছে তাহলে ওসমান হাদি একমাত্র ব্যক্তি ছিল যে দলের লেজুট বৃত্তি না করে দলের লিয়াজু লবিং এর মধ্যে না গিয়ে আসন ভাগাভাগির মিথ্যা দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট কালচারের মধ্যে না গিয়ে যেটা সত্য ওইটাই মানুষের মুখের উপর স্ট্রেট ফরওয়ার্ড বলে দিত আর এই রকম একজন মেরুদণ্ডওয়ালা যার মেরুদণ্ড আছে যে স্ট্রেট ফরওয়ার্ড সত্য এবং ন্যায় বলতে পারে জ্ঞানের সাথে সাথে বুদ্ধিমত্তার এটাই এটাই নেতা নেতা তৈরি হওয়ার রাস্তা আর এই রকম একজন মেরুদণ্ডওয়ালা সত্যবাদী ন্যায় পরায়ণ নেতা ওই রকম লাখো দুর্নীতিগ্রস্ত নির্বাচিত এমপির চেয়েতে পাওয়ারফুল এবং ওই পাশ্চাত্যের আর আমাদের পাশের দাদা বাবুরা তারা পর্যন্ত ভয় পায় এই এইরকম নেতাকে ওই যে যে দুর্নীতির মধ্যে নেতা উঠে দিয়ে ভারত ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে আমেরিকা ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে তোমার যত দুর্নীতি করার ইচ্ছা করো টাকা পাচার করে নিয়ে আমার দেশে চলে আসো আমি যা বলবো তাই শুনবা তো ও যেহেতু এই দুর্নীতির প্র্যাকটিসের মধ্যেই বড় হয়েছে তো কোনোদিন দেশের পক্ষে কাজ করবে না অন্য দেশের গোলামি করবে অন্য দেশের করবে তাহলে থেকে বাঁচার জন্য একটা প্রজন্ম তৈরি করতে হবে আপনাদের যে প্রজন্ম হবে সত্যবাদী ন্যায় পরায়ণ মিথ্যা এবং অন্যায়ের সংস্পর্শে যায়নি মেরুদণ্ড বিক্রি না টাকার কাছে আপনি মাপবেন কেমনে যে আমি সত্যবাদী ন্যায় পরায়ণ কিনা আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আপনি আপনার পিতার সম্পত্তিতে আপনার বোন